বাসার ছোট্ট রান্নাঘরে আজ একটু বিশেষ আয়োজন, সাদা ঝরঝরে পোলাও আর মাখামাখি রোস্ট। হঠাৎ করে মনে হলো মেয়েদের হাসি আর বাবার ক্লান্ত মুখের প্রশান্তির ছোঁয়া দিতে কিছু একটা বানাই। প্রথমেই পোলাওয়ের চালটা ভালোভাবে ঘিয়ে ভেজে তারপর কিছু উপকরণ দিয়ে আমি রাইস কুকারে পোলাওটা ছড়িয়ে দিলাম। এদিকে আর একটা প্যান বসিয়ে দিলাম, তাতে কিছু বেরেস্তা করে নিচ্ছি বেশি করে। এই বেরেস্তাটা আমার পোলাও দরকার হবে এবং রোস্টেও দরকার হবে। বাইরে থেকে কিছু আনানোর ঝামেলা নেই, ঘরে থাকা অল্প কিছু সহজ উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম। এই যে মুরগিও রেডি। এই তো মুরগিটা মাখিয়ে নিচ্ছি একটু ঝালের গুঁড়া, লবণ আর আদা রসুন দিয়ে। এখানে আমি হলুদ ব্যবহার করব না। এই তো ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দিলাম। তারপর পনেরো মিনিট পর আমি কড়াইয়ে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে প্রথমে তেল গরম হয়ে গেল, তারপরে মেরিনেট করা সেই মুরগিগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এখন রোস্টের সব মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে তেজপাতা এবং দারচিনি ছাড়া সবগুলো কিন্তু আমি বেটে নেব। এখন অন্য একটি কড়াই নিয়ে সেখানে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে আমি তেজপাতা ও দারচিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে তাতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ এবং কাঁচামরিচ। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষে নিচ্ছি তেলে। এখানে বাড়তি কোনো পানি ব্যবহার করা যাবে না। এখন মুরগিগুলো দিয়ে দিচ্ছি। এই মুরগিগুলোতে আবারও ভালোভাবে মশলা ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সেই পাটায় বাটা মশলাগুলো। এই মশলাগুলো দিয়েও আবার পাঁচ মিনিট নেড়ে চেড়ে ভালোভাবে কষে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একদম টকবগে গরম পানি। এখানে গরম পানি ব্যবহার করাটা উত্তম হবে। তো পানিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর এখন দিয়ে দিচ্ছি এখানে টক দই, দিয়ে দিচ্ছি বাদাম বাটা, দিয়ে দিচ্ছি একটু চিনি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ দমে রেখে তারপর আবার দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস, তারপর দিয়ে দিচ্ছি ঘি। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। রোস্টে মশলার রং বসতে বসতে মনে হচ্ছিল ভালোবাসা বুঝি এভাবে রান্না হয়ে যায়। কোনো নামি আয়োজন না, কোনো দামি উপকরণ না, শুধু যত্ন, সময় আর আপন মানুষের জন্য কিছু করে দেওয়ার আনন্দ। এমন সাধারণ দিনে এমন সাধারণ খাবারে লুকিয়ে থাকে সংসারে সবচেয়ে অসাধারণ সুখ। আজ বুঝি সুখ মানে দামি আয়োজন না, সুখ মানে প্রিয় মানুষের জন্য নিজের হাতে কিছু বানিয়ে দেওয়া। এই রান্নার প্রতিটি দানায়, প্রতিটি কামড়ে জড়িয়ে থাকুক আমাদের ছোট্ট সংসারের অফুরন্ত ভালোবাসা। ধন্যবাদ।